কেমন আছেন বন্ধুরা ভাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এলাম অনেকদিন পরে তোমাদের সাথে লাইভে একটু আড্ডা দিতে। কেমন আছো সবাই? 16ই ডিসেম্বর থেকে আবার বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে। আবারও নিম্নচাপ শুরু হয়ে গেছে, ঠান্ডা একটু কমবে। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও পরস্পর। লাইভটাকে শেয়ার করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। কেমন আছো সবাই? অনেকদিন পরে চলে এলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে। কেমন আছো বন্ধুরা সবাই? কমেন্ট করো। লাইক কমেন্ট শেয়ার প্লিজ বন্ধুরা। কেমন আছো সবাই?
কমেন্টে জানাও সবাই কেমন আছো। অনেকদিন পরে চলে এলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে। পরস্পর লাইভটাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও বন্ধুরা। আবার ঠান্ডাটা কমতে চলেছে, নিম্নচাপ এর 3 দিন বৃষ্টির সম্ভাবনা আভাস দেখাচ্ছে, আবারও ঠান্ডা কমবে। কেমন আছো সবাই বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, একটু সাবধানে থেকো। তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দাও তাড়াতাড়ি বন্ধুরা। অনেক দিন পরে তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি। কই বন্ধুরা, কেউ তো কমেন্ট করছো না, লাইক কমেন্ট শেয়ার করো ঝটপট। কেমন আছো বন্ধুরা সবাই? পরস্পর পাশে থেকো, পরস্পর চ্যানেল গ্রো করে যাবে। পরস্পর পাশে পাশে না থাকলে হবে না, পাশে তো পরস্পর থাকতে হবে বন্ধু। 16ই ডিসেম্বর থেকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে 3 দিন বৃষ্টি, আবারও নিম্নচাপ, ঠান্ডাও কমবে। তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার বন্ধুরা। কেমন আছো সবাই কমেন্ট করে জানাও। তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানাও। তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কেমন আছো? যে সকল বন্ধুরা লাইভতে অ্যাড হয়েছো, লাইক কমেন্ট শেয়ার প্লিজ।
কেমন আছো সবাই বন্ধুরা? চলে এসো, পরস্পর লাইভটাকে জয়েন করো, কমেন্ট করো, শেয়ার করো। কোনো বন্ধু তো উত্তর দিচ্ছ না, একজন তো কমেন্ট করো। Comment share please. অনেকদিন পরে চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। কেমন আছো সবাই? সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি। ঠান্ডাও সেরকম নেই। মশার কামড় অত্যাধিক, মশাটা অত্যাধিক হয়েছে। চলে এসো বন্ধুরা। আমার যে সকল ইউটিউব বন্ধুরা আছো, সকলে পরস্পর জয়েন্ট হয়ে যাও, লাইভটাকে লাইভ শেয়ার কমেন্ট প্লিজ, একটা করে লাইক করে যাও। কেমন আছো সবাই? কমেন্ট করো তো অন্তত, কেউ না কেউ তো কমেন্ট করো, তবে তো জানবো কেমন আছো সবাই। অনেকদিন পরে তোমাদের সঙ্গে লাইভে জয়েন্ট হলাম। লাইভে আসার টাইম পাই না বন্ধুরা তোমাদের সঙ্গে আড্ডা দিতে। অনেক দিন সময় পরে সময় পেলাম, তাই চলে এলাম।
কেমন আছো সবাই? প্লিজ বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার। অনেকদিন পরে চলে এলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে। চলে এলাম বন্ধু অনেকদিন পরে তোমাদের সঙ্গে লাইভে জয়েন্ট হতে। কেমন আছো সবাই কমেন্ট করে জানাও।
চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও ঝটপট। কেমন আছো সবাই? অনেকদিন পরে চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। যে সকল নতুন বন্ধুরা রয়েছে, লাইভটাকে শেয়ার, কমেন্ট, লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তোমরা সাবস্ক্রাইব করে দিলে সঙ্গে সঙ্গে আমিও সাবস্ক্রাইব করে দেবো তোমাদের। যে সকল বন্ধুরা আমাদের এতে সাবস্ক্রাইব করছে, আমরা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দিচ্ছি। তাদের এতে ভিডিওতে গিয়ে 8টা 10টা করে কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে আসছে। চলে এসো বন্ধুরা সবাই। আমার সকল বন্ধুরা গেল কোথায়? নতুন যেসব বন্ধুরা এসছো সবাই গেল কোথায়? পরস্পর লাইভে জয়েন্ট হয়ে যাও।